আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব নিশ্চিত দোয়া কবুল হবে সেরকম 10টি সময় সম্পর্কে। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নিই কোন সময় সবথেকে দোয়া বেশি কবুল হয়। আল্লাহ তাআলা মুমিন বান্দার দোয়া সব সময় কবুল করে থাকেন। তারপরও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনির্দিষ্ট কিছু সময় কথা হাদিস পাকে উল্লেখ করেছে। সে সময়গুলো দোয়া করলে আল্লাহ তাআলা নিশ্চিতভাবে বান্দার দোয়া কবুল করেন। আর তা হলো রাতের শেষ তৃতীয় অংশে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয় অংশে আমাদের রব সবচেয়ে নিচে প্রথম আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাও, আমি তোমাকে দান করব। কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী, আমি তোমাকে ক্ষমা করে দেব। বুখারী। আজান ও ইকামতের মধ্যবর্তী সময় দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া ফিরিয়ে নেওয়া হয় না। আবু দাউদ। জুম্মার দিন দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুম্মার দিন একটি সময় আছে যে সময়টি কোনো মুমিন নামাজ পড়া অবস্থা পায় এবং আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করে, আল্লাহ অবশ্যই সে চাহিদা পূরণ করবেন এবং তিনি তার হাত দিয়ে ইশারা করে সে সময় সংক্ষিপ্ততা ইঙ্গিত দেয়। বুখারী। সেজদার সময় দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সময়টাতে বান্দা আল্লাহকে সবচেয়ে কাছে চলে যায় তাহলেও সেজদার সময়। সুতরাং তোমরা তখন আল্লাহর কাছে বেশি বেশি চাও। মুসলিম। ফজর নামাজের পর দোয়াসমূহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের শেষ সময় এবং ফজর নামাজের পর দোয়া কবুল হয়। মুসলিম হাদিস। কদরের রাতের দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াব লাভের আশায় লাইলাতুল কদর রাতে জেগে দাঁড়িয়ে নামাজ আদায় করে, তার আগে জীবনের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। বুখারী হাদিস। বৃষ্টি হওয়ার সময় দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি সময় দোয়া ফেরানো হয় না, আজানের সময় দোয়া আর বৃষ্টি বর্ষণের সময় দোয়া। আবু দাউদ। আরাফাতের দিনের দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়ার মধ্যে শ্রেষ্ঠ হলো আরাফাতের দিনের দোয়া। তিরমিজির হাদিস।
জিলহজ মাসের প্রথম 10 দিনের দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল যে কোনো দিনের আমলের চেয়ে উত্তম। বুখারী। রোজাদার ব্যক্তি ইফতারের সময় দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো ফেরানো হয় না। যখন রোজাদার ব্যক্তি ইফতার করার ন্যায় পরায়ণ শাসক, নির্যাতিত ব্যক্তির দোয়া। মুসনাদে আহমদ, তিরমিজি। মুমিন মুসলমানদের উচিত এ সময় ও দিনক্ষণগুলোতে বেশি বেশি তাওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, নিজের একান্ত চাহিদাগুলো পূরণে আল্লাহর কাছে প্রার্থনা করা। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। অবশ্যই আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত দিন ও সময় তওবা ইস্তেগফার সহ দোয়া করার তৌফিক দান করুক। আমিন।